যে আমরা ঘুম থেকে উঠছে, ঘুম থেকে ওঠার আগে যে ড্রেস পরাই দিই, তারপর ওকে ফ্রেশ করাবো। মাম্মি দেখি কি পরেছো, দেখি কি পরে স্কুলে যাবে। ওয়াও, আজকে অনেক ঠান্ডা পড়েছে, আজকে না কালকে থেকে অনেক বেশি ঠান্ডা, তাই ওকে একটু ভারী যে জাম্পারটা পরিয়ে দিলাম। এখানে কি লেগেছে আমার?
মা।
হুম, আসো। আফনান ফ্রেশ হতে গিয়েছে, চলো ফ্রেশ হবা, চলো। ওকে ওকে Afnan, am I ready? Hmm. তো এই তো আমরা বের হয়ে গেলাম আমায়রাকে স্কুলে দিয়ে, তারপর আমি কলেজে যাব।
Yok.
আমি আমায়রাকে স্কুলে দিয়ে এখন আমি হাঁটছি, মানে আমার ক্লাসের দিকে যাচ্ছি। তো এই তো আমাদের ক্লাস প্রায় শেষ, আজকে তেমন কোনো ক্লাসই হয়নি। তো আমি এখন বের হয়ে যাব। এই তো আমি এখন বাসে বাসে উঠে গিয়েছি, আজকে বাসেই যাব, আজকে আর হাঁটতে ইচ্ছা করছিল না। তো এখন কিন্তু দুপুর বারোটা বাজে, কিন্তু ওয়েদারটাই কেমন জানি, ওয়েদার ভালো না, ঠান্ডা সারাদিন মনে হয় যে কুয়াশা পড়ে এরকম, দেখতে মনে হচ্ছে যে একদম বিকেল হয়ে গিয়েছে, আসলে এখন মাত্র দুপুর হলো। বাসায় যাচ্ছি, আজকে বাসায় গিয়ে রান্না করতে হবে, তিন দিন ধরে কোনো রান্না বান্না করছি না, যা ছিল সেগুলো দিয়ে খাচ্ছিলাম। তাই তো আমি বাসায় এসে ড্রেসটা চেঞ্জ করেই আমি রান্না বান্না শুরু। আসলে রান্না বান্না প্রায় শেষ। এই তো করলা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করেছি, তারপর আফনানের জন্য ফিশ ফ্রাই করে রেখেছি। আর এটা হচ্ছে চিংড়ি, চিংড়ি শুটকি দিয়ে বালাচাও, এটা আমি নিজের হাতেই বানাই। চিংড়ি, তারপর শুকনা, অনেক বেশি করে শুকনা মরিচ দিয়েছি, আর রসুন দিয়ে এটা ডোবা তেলে ভেজেছি। তারপর এখন কাঁচা পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়ে এটাকে মাখাবো।
তাই তো এখন এটাকে একটু ছেঁচে নিলাম, তাহলে বালাচাওটা আর একটু বেশি মজা হয়। আর হাতে হাতে মাখাতে গেলে দেখা যায় চিংড়ি মাছের কাঁটাটা হাতে লেগে যায়, আর এত সুন্দর হয় না। এই তো আমি এখন সরিষার তেল, তারপর কাঁচা পেঁয়াজ, আসলে ধনিয়া পাতা ছিল না ফ্রিজে, তো আমি শুধু কাঁচা মরিচ আর সরষের তেল দিয়ে মাখাচ্ছি। খেতে কিন্তু অনেক মজা হবে, বোঝাই যাচ্ছে। একদম ঝাল, আজকে অনেক ঝাল খেতে মন চেয়েছিল, তাই একদম ঝাল করে বানাচ্ছি। এখানে মরিচ অনেকগুলো দিয়েছি। আর এটার ফুল রেসিপি দেখতে চাইলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আসলে হাতে বানানো এটা রেডিমেডও পাওয়া যায়, কিন্তু আমার কাছে মনে হয় যে এটা হাতে বানালে আর আরও বেশি মজা হয়। যখন ইচ্ছা তখনই আপনারা বানিয়ে খেতে পারেন, বেশি টাইমও লাগে না। তাই তো আমার বানানো শেষ। এই তো আফনান স্কুল থেকে চলে আসছে। ও আমাকে বলছিল আমি কেন ওকে রেকর্ডিং করছি, আসলে দুষ্টামি করছে। ওর ওকে দেখে আমারাও বলা শুরু করেছে কেন ওদেরকে রেকর্ড করছি, ভিডিও করছি।
ভিডিও কেন করছো?
এই যে সন্ধ্যা আমরা একটু পাঁপড় ভাজা খাচ্ছি, সাথে সুইট চিলি দিয়ে। আফনানও খাচ্ছে, আফনান পছন্দ করেছে, ও তো এমনি তো সব জিনিস খায় না, ভাবে খাচ্ছি। এটা মনে হয় একটু বেশি ভাজা হয়ে গেছে এটা, আর এটা একটু কম ভাজা রেখেছি।
মা মাটু
হুম, না তুমি খাবে? আমারও খাবে। আফনান কেমন এটা?
বলো। বাবু।
ভালো?
হুম।